স্কুল থেকে ফিরতে ফিরতে আজ অনেকটা দেরিই হয়ে গেল, কিন্তু আমাকে যে আবার ওই কবরডাঙ্গার রাস্তাটা পেরিয়ে যেতে হবে। ও দাদা, সাইকেল নিয়ে কোন দিকে চলেছেন? আসলে আমি এই জায়গায় নতুন এসেছি। মৃণালিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে স্কুল টিচার হিসেবে জয়েন করেছি। স্কুলে পরীক্ষা চলছিল, এইবার বাড়ির দিকে যাব। আচ্ছা, কবরডাঙ্গার রাস্তাটা কি এই দিকেই পড়বে? কি হলো দাদা? আরে বাবা, আপনি চুপ করে গেলেন কেন? বলবেন তো। ওইদিকে মানে ওই দিক দিয়ে যাবেন কেন? ওই দিক দিয়ে যাব মানে আর তো যাবার কোনো পথ নেই। আমার বাড়ির দিকে যেতে গেলে ওই রাস্তা দিয়েই যেতে হয়। আপনার জায়গায় আমি থাকলে এই স্কুলই বদলে ফেলতাম। দিনের বেলাতেও যেখানে যেতে লোকে সাহস পায় না, সেই পথ ধরে আপনি রাতের বেলা যাবেন। সত্যিই বাবা, আপনার বুকের পাটা আছে দেখছি। কথায় কথা বাড়বে দাদা, আপনি বলুন না এই রাস্তাটাই কিনা। হ্যাঁ হ্যাঁ, এই দিকেই সেই কবর। রিক্সাওয়ালাটি নিজের কথাটিও শেষ করতে পারল না, তার আগেই তার ঠোঁট থরথর করে কাঁপতে শুরু করল। সে তাড়াতাড়ি রিক্সাটা চালিয়ে সামনের পথ ধরে হুড়মুড়িয়ে পালিয়ে গেল। উফ, এখন আবার বিদ্যুৎ চমকাচ্ছে কেন? অবশ্য কালবৈশাখীর সময় বিদ্যুৎ তো চমকাবেই। যাই হোক না কেন, আমাকে পা চালিয়ে এগোতে হবে। তবে ভয় যে আমারও করছে না সেটা আবার ঠিকও নয়, কিন্তু অগতির গতি, যেতে তো হবেই। ঈশ্বরের নাম স্মরণ করতে করতে কবরডাঙ্গার দিকে এগিয়ে চললাম। কিছুটা দূর যাওয়ার পরেই নানান রকমের আওয়াজ কানে আসতে থাকে, আর সেইগুলি যে একটিও স্বাভাবিক নয় এই বিষয়ে আমি একদম নিশ্চিত। এদিকটা তো একেবারেই শুনশান, কোনো জনপ্রাণীও নেই। সকালে যাও বা গাড়ি ঘোড়া চলে, রাতের দিকে তো আর কাউকে দেখছি না। ওমা, ওটা আবার কি? গাছের পাশে একটা মেয়েকে দেখলাম না? বাপরে, দুদিকে তো শুধু কবরের সারি, এখানে কোনোদিনও মানুষ বাস করতে পারে না, এর মধ্যে মেয়ে আসবে কোথা থেকে? সাইকেলটা চালিয়ে এগিয়ে যেতে থাকলাম। এমন সময় সাইকেলের চেনটা হঠাৎ করে পড়ে যায়। রাস্তার মাঝখানেই সাইকেলটা থেকে নেমে পড়লাম। এই যা, কি হবে? এখনই সাইকেলের চেনটা পড়তে হলো। কি যে করি এখন? এখন তো হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো গতিও নেই। ঠিক আছে, তাই করি আর কি। জোরে জোরে বাতাস বইতে শুরু করলো, তার সাথে অনবরত গর্জে চলল মেঘটাও। কবরের পাশের ওই শুনশান রাস্তা ধরে এগোতে থাকলাম। কিছুটা দূর যাওয়ার পরেই একটা মেয়ের কান্নার সুর ভেসে এলো আমার কানে।
থমকে দাঁড়িয়ে পড়লাম। এদিকে ওদিকে তাকিয়ে দেখলাম কোথা থেকে আসছে ওই কান্নার আওয়াজটা। কাউকেই তো দেখতে পাচ্ছি না। কিন্তু এই নিস্তব্ধ পরিবেশে যেখানে কোনো কাকপক্ষীও নেই, সেখানে একটা মেয়ের কণ্ঠস্বর আসবে কোথা থেকে? আরও কিছুটা এগিয়ে যাওয়ার পরেই আমি দেখতে পেলাম একটা মেয়েকে। মেয়েটা একটা কবরের পাশে হাঁটু গেড়ে বসে, মাথাটা হাঁটুতে ঠেকিয়ে মুখ লুকিয়ে কেঁদে চলেছে। না না, ওদিকে যাবার আমার কোনো দরকার নেই। কবরের সামনে বসে আবার ওভাবে কে কাঁদে, তাও আবার এই সন্ধ্যা রাতে। আমার জানবার দরকার নেই, সোজা এগিয়ে যাই, সেই ভালো। আমি সাইকেলটা নিয়ে কিছুটা দূরে এগিয়ে যাবার পরেই পেছন থেকে একটা কণ্ঠ ভেসে আসলো।
আমাকে সাহায্য না করেই চলে যাচ্ছেন?
এ কি, এইটা আবার কে? আমি পেছন দিকে তাকাতেই চমকে উঠলাম। এটা তো সেই মেয়েটা। কিন্তু ও এখানে এলো কিভাবে? এক্ষুনি তো দেখলাম ওই কবরের পাশে বসে কাঁদছে, এর মধ্যে এখানে এলো কিভাবে?
আমাকে সাহায্য না করেই চলে যাচ্ছেন? সব পুরুষ মানুষ কি আপনার মতোই হয়?
না মানে আসলে আমি কিছু বুঝতে পারছি না। আপনি কে আর এখানে এত রাতে কি করছেন?
আমার মায়ের জন্যে না মনটা কেমন যেন করছে। মাকে ভীষণ দেখতে ইচ্ছে করছে। আমি ছাড়া যে মায়ের কেউ নেই।
মেয়েটি আবারও কাঁদতে শুরু করলো। আপনার মায়ের জন্য মন কেমন করছে, তা এখানে বসে কাঁদছেন কেন? মায়ের কাছে যান, মা তো ঘরেই রয়েছে আপনার। মায়ের সাথে দেখা করে সব ঝগড়ার ঝামেলা মিটিয়ে ফেলুন, সমস্যাই বা কোথায়?
ওটাই পারবো না যে।
কেন হঠাৎ মায়ের সাথে দেখা করতে আপনার আপত্তি কোথায়?
আছে, অনেক বড় সমস্যা আছে। মাকে না বলে যে পালিয়ে বিয়ে করেছিলাম। আসলে আমরা বড্ড গরিব। একটা ছেলেকে আমি খুব ভালোবাসতাম। ছেলেটা না আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, বলেছিল বিয়ের পরে নাকি মাকেও নিয়ে যাবে। মা সারা জীবন অনেক কষ্ট করে আমাকে বড় করেছেন, আর এখন কোথায় আমার মায়ের পাশে দাঁড়ানোর কথা, সেখানে আমি কি না।
বুঝলাম, কিন্তু এভাবে এখানে কান্নাকাটি করে আপনার বোধহয় তেমন কোনো লাভ হবে না। আপনি চলুন, আমি আপনাকে আপনার মায়ের কাছে নিয়ে যাচ্ছি, তারপরে দুজনে বসে আলোচনা করে সব মিটিয়ে নেবেন।
না, তার কোনোদিনও সম্ভব হবে না যে দাদা। হলে যে আমি সব থেকে বেশি খুশি হতাম।
আপনার যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তার সাথে তো হয়নি। আপনি পালিয়েছিলেন ঠিকই, কিন্তু সে তো আপনাকে নিয়ে যেতে পারেনি। আমার কথা শুনে মেয়েটা থমকে গেল, আবার ছলছল করে উঠল।
বাড়ি থেকে মাকে না বলেই পালিয়েছিলাম।
ভেবেছিলাম পাশের গাঁয়েই তো যাচ্ছি, একবার বিয়ে করে মায়ের সামনে এসে দাঁড়ালে মা আর ফিরিয়ে দিতে পারবেন না। কিন্তু কিন্তু যাকে বিশ্বাস করে এত কিছু ভেবেছি, সেই যে।
আমাকে একটু পরিষ্কার করে বলবেন কি হয়েছে?
সেই দুঃখের কাহিনী শুনে আপনি আর কি করবেন? এই নিন, এটা ধরুন।
এটা কি?
এতে অনেক টাকা আছে। মা একজনের থেকে অনেক টাকা পেতেন, এটা সেই টাকাই। এই টাকায় মায়ের বাকি জীবনটা সানন্দে কেটে যাবে। কিন্তু মায়ের সাথে আমি আর বাকি জীবনটা।
মানে মায়ের সাথে বাকি জীবনটা বলে থেমে গেলেন কেন? আর এই কবরখানায় বসে সন্ধ্যার সময় এমন চোখের জলই বা ফেলছেন কেন? আপনি দয়া করে আমাকে একটু খুলে বলবেন কি হয়েছে?
তখন আমার ষোলো কি সতেরো বছর বয়স ছিল। আমার মা পেট চালানোর জন্য এক মহাজনের কাপড়ের কলে কাজ করতেন। ওখান থেকে ওই কাপড় নাকি দেশে বিদেশে রপ্তানি হতো, মায়ের মুখেই শুনেছি।
মেয়েটা চোখ মুছে নিল। হ্যাঁ, তারপরে?
একদিন মায়ের কাপড়ের কল থেকে ফিরতে বড্ড দেরি হচ্ছে, আমি মাকে আনতে ছুটলাম সেই দেখে। গ্রামের মেয়েদের মধ্যে তো অত ভয় ডর থাকে না, এছাড়া আমি একটু ডাকাবুকোও ছিলাম।
তারপরে কি সেই কাপড়ের কলে পৌঁছালেন?
হ্যাঁ, পৌঁছলাম, কিন্তু যা দেখলাম তাতেই মহাজনের প্রতি আমার ঘৃণা জন্মালো।
কেন, কি দেখেছিলেন আপনি?
বললে সহ্য করতে পারবেন?
হ্যাঁ পারবো, বলুন আপনি।
দেখলাম মায়ের পরনের শাড়িটা জায়গায় জায়গায় ফেটে গিয়েছে, আর এই মহাজন মায়ের অর্ধনগ্ন শরীরটার দিকে হায়নার মতন লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে।
ইস!
আমার মায়ের নাম সুফনা বিবি। বাবা সাধ করে সুফু বলে ডাকতেন, কিন্তু দশ বছর বয়সে না বাবার ক্যান্সার ধরা পড়ে। বিনা চিকিৎসাতেই বাবা মারা যান। এরপর থেকে আমাকে মানুষ করতে থাকেন আমার মা। সেই যে কষ্টের দিন শুরু হয় তা যেন আর শেষই হতে চায় না।
এরপরে কি ঘটল? ওই মহাজনকে কি আপনি ছেড়ে দিলেন?
দেখি মহাজন বলছে,
আরে সুফলা, আয় না, আবারও একটু কাছে আয় না। যাক, আজকে তোর ইচ্ছের বিরুদ্ধেই তোকে দিব্যি ভোগ করেছি। এবারে তোর মাস মাইনেটা বাড়িয়ে দেবো ভাবছি।
না না, এভাবে আমি মাইনে বাড়াতে চাইনি। আমার জীবনটা একেবারে আপনি শেষ করে দিলেন। আমি আপনাকে দেবতার আসনে বসিয়েছিলাম, আর আপনি তো শয়তান বেরোলেন। কেন করলেন এটা আমার সাথে? এই কালো মুখটা আমি কোনোদিন আমার নিষ্পাপ মেয়েটাকে দেখাতে পারবো? মা how how করে কাঁদতে থাকলো। মায়ের ওই অবস্থা দেখেও সেদিন আমি সেই মহাজনের কোনো ক্ষতি করতে পারিনি। আমাদের যে না খেয়ে মরতে হতো। মা ওইভাবে খোঁড়াতে খোঁড়াতে সেদিন বাড়িতে ফিরছিল।
আমি মাকে জানতেও দিইনি যে আমি সেখানে ছিলাম। সবটাই দেখেছি। মাকে অনুসরণ করে আমিও বাড়িতে ফিরলাম। সঞ্চিতা, এই সঞ্চিতা, কিরে মা, কিরে কই গেলি? এই যে, এই তো মা, এখানে। তোমার কি হয়েছে মা? চোখ মুখের এমন অবস্থা কেন? কি হয়েছে বলো তো? ও কিছু না মা, আজকে সারাদিন কাপড়ের কলে অনেক কাজ করতে হয়েছে তো, একটা বড় মেশিনে কাপড়টা ফেসে গিয়েছিল, তাই ছিঁড়ে গেছে। তা তুই মুখে কিছু তুলেছিস? আমি মায়ের মুখের দিকে তাকাতে পারছিলাম না, চোখটা ছলছল করে উঠল। মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলাম। কি রে, কি হয়েছে মা, এমন করে কাঁদছিস কেন রে? ও কিছু না মা, আমি ঠিক আছি। আগে তুমি খাও, তারপর আমি। বেশ, তাই করি। সেদিন আমি ভাত মেখে মাকে খাইয়ে দিলাম, তারপর নিজে খেলাম। এভাবে দেখতে দেখতে আরও চার পাঁচ বছর পার হয়ে গেল। গ্রামের স্কুলে ভর্তি হয়ে আমি অনেক দূর পড়াশোনাও করলাম, কিন্তু মনের মধ্যে মহাজনের বিরুদ্ধে থাকা ওই রাগ আমার গেল না। আমি শুধু প্রতিশোধের আগুনে জ্বলতে থাকলাম। এরপরে একটা দিন একটি ছেলের সাথে আমার সাক্ষাৎ হলো। ছেলেটির নাম রফিকুল। তার মধুর কথার জালে আমি জড়িয়ে পড়লাম। ওকে আমি নিজের অজান্তেই ভালোবেসে ফেললাম। মাকে বললামও, কিন্তু মা চেয়েছিল আমাকে আরও পড়াশোনা করতে শহরে পাঠাতে, কিন্তু আমি রফিকুলকে ছেড়ে থাকতে পারলাম না। ওর সাথে পালিয়ে গেলাম। মা কিছুই জানতো না। অনেকদিন আমার কোনো খবর পেল না মা। ভাবলো আমি হয়তো আর নেই। কিন্তু রফিকুল আমাকে বলল,
এত ভাবতে হবে না তোমাকে, আমি একবার তোমাকে আমার বাড়িতে নিয়ে যাই, তারপর দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তোমাদের বাড়ি তো পাশের গ্রামেই, আমার বাবা গ্রামের মাথাই বলতে পারো, পয়সার অভাব নেই। তোমার মাকে এ বাড়িতেই এনে রাখবে।
আমি ওকে নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলাম, আর সেটাই হলো আমার জীবনের সব থেকে বড় ভুল। ওর সাথে বাড়ির বউ হিসেবে বাড়িতে পা রাখতেই চমকে উঠলাম। দেখলাম আমার সেই মহাজন আমার সামনেই দাঁড়িয়েছেন।
আমার আব্বা, এনার কথাই তোমাকে বলেছিলাম। আব্বা, তোমার ছেলের বউ কেমন লাগছে গো?
বাহ, এ তো একেবারে চাঁদপানা মুখ রে।
মহাজন হাত বাড়িয়ে আমাকে আশীর্বাদ করতে এগোতে যাবেন, তার আগে আমি পিছিয়ে গেলাম। চৌকাঠের বাইরে দাঁড়িয়ে বললাম, আজকে আমি সকলকে বলবো তুই কে। তুই একটা লম্পট। এই গ্রামের সবাই জানবে তুই একটা নীচ। তুই আমার মাকে একা পেয়ে সেদিন আমার মায়ের সঙ্গে যে নোংরা খেলাটা খেলেছিস, তার নীরব সাক্ষী ছিলাম আমি। আমি জানতাম না ও তোর ছেলে, তাহলে কোনোদিন এ বাড়ির চৌকাঠ মারাতাম না।
এসব কি বলছো তুমি? আমার বাবার সাথে তুমি এভাবে কথা বলার সাহস পেলে কিভাবে?
তুই ওই সুফলার মেয়েকে বিয়ে করে এনেছিস? আরে ওর মা আমার সামনে হাত পেতে মাইনে নেয়। এই নিচু জাতের মেয়েকে কিনা আমার ছেলের বউ করতে হবে? কোনোদিনও না। ওকে চুপ করতে বল তুই, নাহলে কিন্তু ওকে আমি শেষ করে ফেলবো।
আমি জোরে জোরে কথাগুলো গ্রামের লোকদের উদ্দেশ্য করে বলবার জন্য চেষ্টা করতে লাগলাম, কিন্তু এমন সময় ওই মহাজন পিছন থেকে এসে আমার মুখটা টিপে ধরল, আর ওই কুলাঙ্গার ছেলে আমার হাত দুটো দড়ি দিয়ে বেঁধে দিল। কেউ কিছু জানবার আগেই ওরা আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে গেল। এরপর সে কবরডাঙ্গায় এসে আমার মাথায় জোরে একটা আঘাত করলো।
সে কি, তারপরেও আপনি সুস্থ আছেন কি করে?
মহাজনের কাছে অনেক টাকা ছিল, যেগুলো দেখিয়ে দেখিয়েও আমাকে ব্যঙ্গ করে বলেছিল এগুলো নাকি সবই আমার মায়ের পাওনার টাকা। এটা জেনেই আমি ওই থলেটা ছিনিয়ে নিলাম। তারপরে রফিকুল আবারও রাগের মাথায় আরেকবার লাঠি দিয়ে আমার কপালে আঘাত করতে টাকার ব্যাগটা ছিটকে দূরে পড়ে গেল। আমি লুটিয়ে পড়লাম মাটিতে।
আমার যে হাত পা ঠান্ডা হয়ে আসছে, আমি কি দেখছি কি শুনছি কিছুই যে বুঝতে পারছি না।
এরপর সব শেষ, সব কিছু শেষ। আমার প্রাণটা শরীর ছেড়ে বেরিয়ে গেল। আমি আর কোনোদিনও আমার মাকে দেখতে পাবো না, সেটা ওই অন্তিম যাত্রায় ভাবতে ভাবতে আমার চোখটা বন্ধ হয়ে এলো।
মানে মানে আপনি আর আপনি আর জীবিত নেই? আপনি আপনি
ওরা দুজনে মিলে মাটি খুঁড়ে গর্ত করলো। এরপর সবার অলক্ষ্যে আমাকে পুঁতে দিল। যে কবরটার পাশে বসে আমি কাঁদছিলাম ওটা আমারই কবর। এই ব্যাগটা আপনি মাকে একটু দিয়ে দেবেন? আপনি যে গ্রামে থাকেন ওখানেই ওনার বাসা। সুফলা বললে এক ডাকে সবাই ওনাকে চিনবে।
আচ্ছা বেশ, আমি আপনার শেষ ইচ্ছেটা রাখব, কিন্তু শুনুন, আমার সামনে তখন আর কেউ দাঁড়িয়ে নেই। জায়গাটা একেবারে ফাঁকা, নিস্তব্ধ, ঘুটঘুটে অন্ধকারে আচ্ছন্ন। আচ্ছা, এখানে সুফলা বলে কেউ থাকেন? আপনি কে বলেন দেখি? আমাকে আপনি চিনবেন না, এই জিনিসটা ওনাকে দিতে এসেছি। আমি ওনার কাছে একটু দরকারে এসেছি। ওই যে ওনার বাড়ি। বাড়িটার ভেতরে গিয়ে দেখলাম খাটের ওপর শুয়ে আছেন এক বৃদ্ধা। আমি এই সত্যি কথাটা ওনাকে বললে উনি বোধহয় আর সহ্য করতে পারবেন না, এখানেই মারা যাবেন। তার চেয়ে বরং এই টাকার ব্যাগটা এখানেই রেখে চলে যাই। দরজাটাও খোলা, ঘরের ভেতরে রেখে দিয়ে চলে যাই।
ওই বৃদ্ধার টাকার প্রয়োজন ভেবে সেদিন আমি টাকার থলিটা সুফলার ঘরের ভেতরে রেখে নিজের গন্তব্যে এগিয়ে গিয়েছিলাম। ওই টাকাগুলো পেয়ে সুফলা স্বস্তি অনুভব করে, কিন্তু নিজের হারিয়ে যাওয়া মেয়ের কষ্ট তাকে আধমরা করেই রেখে দেয়। এদিকে শাস্তি পায় ওই মহাজন। একদিন তার কাপড়ের কলে পুলিশ রেড করে। বেআইনিভাবে কাজ করবার জন্য তার মিল বন্ধ করে দেওয়া হয় এবং গরিবের টাকা লোটার অপরাধে মহাজন ও তার ছেলেকে নিয়ে যায় পুলিশ। গ্রামের কিছু ভালো মানুষ তাদের বিরুদ্ধে মুখ খোলে কোর্টে গিয়ে। যারা এতদিন ভয়ে চুপ ছিল তারা সুফলার ওপরে হওয়া নির্যাতন এবং তার মেয়েকে হত্যা করবার সমস্ত ঘটনা কোর্টে জানায়, যার ফলে সেই মহাজন আর তার ছেলের দুজনেরই যাবজ্জীবন কারাদণ্ড হয়। পাপীদের কোনো দিনও নিস্তার হয় না। তাই প্রথমটা সুখকর হলেও ভাববেন না যে শেষটাতেও তাদের জিত হয়। পাপের বিচার ঠিক তোলা থাকে, ঠিক সময়েই সেটা মিলে যায়, আর মিলবেও। We want justice বলে যারা রাজপথে নেমেছে তারা বিচার পাবেই, আসল অপরাধীর শাস্তি হবেই, হতে বাধ্য।
এই আমার দিদি মরল কেন শাসক তুমি জবাব চাই, জবাব দাও। এই আমার মাটি আমার মা আর উন্নয়ন হবে না। এই আমার মাটি আমার মা আর আশ্বাস হবে না।